পুরুষের দায়িত্বের ভার সবসময় বেশি থাকে। ছোটবেলা থেকে পুরুষকে শেখানো হয়, তুমি বড় হয়ে পরিবারের দায়িত্ব নেবে। সে নিজেকে ভাঙে, গড়ে তোলে, কিন্তু অনেক সময় তার কষ্টের খবর কেউ রাখে না। পুরুষের আবেগ দেখানো নিষেধ। সমাজ বলে পুরুষকে কাঁদতে নেই, পুরুষ কখনো কাঁদে না। অথচ তিনিও কাঁদতে চান, ভালোবাসতে চান, ভেঙে পড়তে চান, কিন্তু তাকে হতে হয় শক্ত, চুপচাপ সহ্য করা একজন যোদ্ধা। পুরুষের স্বীকৃতি পাওয়া কঠিন। একজন পুরুষ জীবনের সব কিছু দিয়ে দেয়, বাবা, ভাই, স্বামী কিংবা বন্ধু হিসেবে, কিন্তু অনেক সময় সে নিজেই হারিয়ে যায়, কারণ তার ত্যাগগুলো খুব কমই চোখে পড়ে।